এই লোকটা ফর্সা হওয়ার কারণে সে নিজেকে একদমই পছন্দ করতো না, কারণ সে যেই দুনিয়াতে বাস করতো সেই দুনিয়ার সব মানুষেরাই ছিল রঙিন, এমনকি তার গার্লফ্রেন্ডও ছিল রঙিন, যার কারণে সেও রঙিন হতে চাইতো। কিন্তু প্রথম দিকে এই বিষয়টা নিয়ে তার কোনো সমস্যা ছিল না, কিন্তু সে যখন জানতে পারে তার স্ত্রী প্রেগনেন্ট হয়েছে তখন সে অনেক টেনশনে পড়ে যায়, কারণ সে মনে করতো তার বাচ্চাও তার মতো ফর্সা হয়ে জন্মগ্রহণ করবে। এজন্য সে নিজেকে রঙিন বানানোর জন্য বিভিন্ন উপায় খুঁজতে শুরু করে দেয়। সে রঙিন হওয়ার জন্য নিজের শরীরে অনেকগুলো সুই ঢুকিয়ে দেয়, কিন্তু কোনো কিছুই তার শরীরটাকে রঙিন বানাতে পারছিল না। এজন্য সে একজন ডাক্তারের কাছে থেরাপি দেওয়ার জন্য চলে যায়, কিন্তু সেই ডাক্তারও তাকে বলে তুমি কখনোই রঙিন হতে পারবে না। যা শোনার পর সে অনেক মন খারাপ করে নদীর মধ্যে লাফিয়ে আত্মহত্যা করার সিদ্ধান্ত নেয়। কিন্তু তখনই হসপিটাল থেকে তার কল চলে আসে। এই জন্য সে জলদি করে তার বাচ্চাকে দেখার জন্য হসপিটালে চলে যায়। কিন্তু সে তার বাচ্চাটাকে দেখার পর বুঝতে পারে সে যা ভেবেছিল সেটাই সত্যি হয়ে গিয়েছে। কিন্তু তবুও সে তার বাচ্চাটাকে জড়িয়ে ধরে তার বাচ্চার কাছে ক্ষমা চায়। কিন্তু তখনই বাচ্চাটার শরীরে এমন একটা রং চলে আসে যা ধীরে ধীরে লোকটার শরীরেও ছড়িয়ে যায়, যার ফলে লোকটা অবশেষে রঙিন হয়ে যায়। যাওয়ার আগে আপনি কি কালার পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট করে দিন।